আমার কুমিল্লা শহর একটা। যাও, এরকম একটা উদাহরণ খুঁজে বের করো যে বিশ্বের কোনো প্রতিবেদনে, বিশ্বের কোনো তালিকায় তোমার শহরের নাম আছে। আমার কুমিল্লার নাম আছে অক্সফোর্ড ইকোনমিক্সের তথ্যে, যেখানে আমার কুমিল্লা শহর পৃথিবীর সেরা শহর। প্রবাসের প্রবাসীর এভিডেন্সটা আমার কুমিল্লার অবস্থান দ্বিতীয়। বাংলাদেশের একমাত্র সার্ভে ইনস্টিটিউশন আমার কুমিল্লায়। বাংলাদেশের একমাত্র একমাত্র কৃষি সম্প্রসারণ অফিস আমার কুমিল্লায়। এলজিইডির একমাত্র অফিস আমার কুমিল্লায়, বিভাগীয় অফিস। তারপরে কারিগরি শিক্ষার বিভাগীয় অধিদপ্তর আমার কুমিল্লায়। এই যে কথাগুলোই, যেগুলা চিরন্তন সত্য, এগুলাই তোমরা নিতে পারো না। এগুলা নেওয়ার ক্ষমতা তোমাদের নাই। তোমরা একটা দুর্বল একটা মেয়েকে এতগুলা পুরুষ, তোমরা আরে কিসের পুরুষ ভাই, কি বলবো, তোমরা কতটা কাপুরুষ একটা মেয়ের উপরে তোমরা সবাই মিল্লা করতেছো। তোমরা ভাবতেছো এটা মনে হয় তোমরা অনেক কিছু করে ফেলছো। শুনো, তুমি হয়তো প্রশংসা তোমার তোমার অঞ্চলে পাবা, তুমি হয়তো প্রশংসা তোমার জেলায় পাবা, কিন্তু ভুলা যাও না, এটা পুরো একটা বাংলাদেশ। এক লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো সত্তর বর্গ কিলোমিটারের বাংলাদেশটা শুধু নোয়াখালী নিয়ে না, এটা বিশাল বড় একটা দেশ। এই দেশের মানুষটা দেশের বাহিরেও থাকে, এই দেশকে দেশের বাহিরের মানুষগুলো দেখে, আন্তর্জাতিক ভাবে দেখে। তোমাদের এই আচরণগুলো একেবারে মানবাধিকার বিরোধী। তোমরা মানবাধিকার।